আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি হায়ার ম্যাথের স্থানাঙ্ক জ্যামিতি থেকে আসা দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে এই প্রশ্নটা সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্ন হচ্ছে উদ্দীপকে এক কিছু ডাটা দেওয়া আছে, দুই হচ্ছে কিছু ডাটা দেওয়া আছে, এর আগে প্রশ্নগুলো সমাধান করতে হবে। সো ক নাম্বার প্রশ্নে বলছে বিডি রেখার সমীকরণ বের করতে বলছে। সো দেখো, বি বিন্দু এবং ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। সো দেখো, উদ্দীপকের দুই বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, যেহেতু সেটা লিখে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে এইট কমা থ্রি এবং হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে মাইনাস টু কমা থ্রি। ধরো বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এখানে দেওয়া হচ্ছে এইট কমা থ্রি আর এখানে ধরো দেওয়া আছে হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টু কমা থ্রি। এমনি তোমাদের বোঝানোর ক্ষেত্রে এখানে লিখছি রাফ হিসেবে। সো বলছে এদের মধ্যবর্তী যে রেখা আছে, এই বিডি বিডির হচ্ছে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে যে সমীকরণটা আছে মানে রেখা আছে, এই বিডি রেখার সমীকরণ আমাদের বের করতে বলছে। তো কিভাবে বের করব? আমরা জানি হচ্ছে আমরা জানি হচ্ছে দুইটা বিন্দুর যদি স্থানাঙ্ক দেওয়া থাকে ওইখান থেকে সমীকরণ বের করার ফর্মুলা হচ্ছে x minus x one divided হচ্ছে y minus y one equal হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু ডিভাইডেড হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু। তাহলে এই ফর্মুলা ইউজ করে আমরা কিন্তু হচ্ছে বিডি রেখার সমীকরণ পাবো। অতএব বিডি রেখার সমীকরণ হবে রেখার সমীকরণ সো বিডি রেখার সমীকরণ হবে, দেখো এটাকে প্রথম বিন্দুর স্থানাঙ্ক ধরবো, এটাকে দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক, তাহলে হবে এক্স মাইনাস এক্স ওয়ান এর মান হচ্ছে এইট ডিভাইডেড হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এর মানটা হবে হচ্ছে থ্রি, এরপর হচ্ছে এক্স এক্স ওয়ানটা হবে এইট মাইনাস এক্স টুটা হবে মাইনাস টু, মাইনাস মাইনাস এখানে প্লাস টু হবে, এরপরে ওয়াই ওয়ানের মান হবে হচ্ছে মাইনাস থ্রি আর ওয়াই টুর মান হবে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে যদি এইখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কি হয়, তাহলে হচ্ছে দেখো বা x minus eight divided y minus three equal হবে উপরে হবে হচ্ছে টেন, থ্রি মাইনাস থ্রি তাহলে জিরো। গুণ করতে দেখো টেনের সাথে এটা গুণ করলে এখানে হবে হচ্ছে টেন ওয়াই মাইনাস থ্রি সাথে টেন গুণ করলে হচ্ছে থার্টি ইকুয়াল হবে জিরোর সাথে এটা গুণ করলে কিন্তু জিরো হবে। বা এটা কিভাবে লেখা যায়, বা উভয় পক্ষে টেন দ্বারা ভাগ যায়, তাহলে টেন দ্বারা ভাগ করলে এখানে হবে ওয়াই মাইনাস হবে থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। সো এটা হচ্ছে অতএব এই বিডি রেখার সমীকরণ হচ্ছে x minus three equal zero. So এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। সো আশা করি বুঝতে পেরেছি। প্রশ্নের সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলছে এমন একটা সরল রেখার সমীকরণ নির্ণয় করো যা কিউ বিন্দু দিয়ে যায় এবং এই রেখার হচ্ছে সমান্তরাল রেখার সমীকরণ আমাদের বের করতে হবে। সো দেখো কিউ বিন্দু কিভাবে পাবো? কিউ বিন্দু বলছে উদ্দীপক একে দেখো এই রেখা এবং এই রেখা সেট বিন্দু পরস্পর যে বিন্দুতে সেট করে সেটা হচ্ছে কিউ। তাহলে আমাদের এই রেখা এবং এই রেখা দুইটার সমীকরণ হচ্ছে সমাধান করে আমাদের কিউ এর স্থানাঙ্ক পাবো। তারপরে কি বলছে, একটা রেখা দেওয়া আছে, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলছে। সো উদ্দীপকে দেখো একে কি দেওয়া আছে সেটা লিখি। উদ্দীপকে একে সমীকরণ সমীকরণ সমীকরণের হচ্ছে এটি দেওয়া আছে হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে ফোর ওয়াই প্লাস হচ্ছে সিক্স ইকুয়াল হচ্ছে জিরো। এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। আর আরেকটা সমীকরণ দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে এইট। আর এটাকে আমি একটা কাজ করে এই পাশে যদি পাঠাই তাহলে এটার মতো হবে, তাহলে সিক্সকে যদি এই পাশে পাঠাই তাহলে কিন্তু হচ্ছে মাইনাস সিক্স হবে, আর এটা এইট আছে, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ দিলাম। এবার আমাদের কি করতে হবে, এই দুইটা সমীকরণ সমাধান করলে কিউ বিন্দুর স্থানাঙ্ক পাবো। আচ্ছা কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করে সো এই দুইটা সমীকরণ তোমরা যে কোনো পদ্ধতি ইউজ করে এক্স এবং ওয়াই এর মান বের করতে পারো, অবনয়ন, বর্জ্য, বর্জ্যগুণ বা প্রতিস্থাপন, যে কোনো পদ্ধতি ইউজ করে কিন্তু এই সমাধান করতে পারো। সো আমি হচ্ছে অপনয়ন পদ্ধতি ইউজ করব। সো অপনয়ন পদ্ধতিতে সমীকরণ সমাধানের নিয়মটা হচ্ছে জাস্ট এক্স এবং ওয়াই যে কোনো দুইটা চলকের ভিতর একটা চলককে চলকের চলকের সহগ হচ্ছে দুইটা চলকে সেম করবা। মানে ধরো এখানে আছে এক্স এর সহগ কত, এক্স এর সহগ টু, আমরা এই দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ এখানে টু আনবো। তাহলে কি কি কিভাবে সমাধান করব? নিয়ম হচ্ছে যার সহগ সেম করবে দুইটা সমীকরণে তার সহগ দ্বারা বিপরীত সমীকরণকে গুণ করবে। মানে হচ্ছে এইখানে এক্স এর সহগ কত টু, এই টু দ্বারা আমাদের দুই নম্বর সমীকরণকে গুণ করতে হবে। তাহলে টু দ্বারা হচ্ছে দুই নম্বর সমীকরণকে গুণ করতে হবে, গুণ করে প্লাস যোগ করবো আমরা, যোগ যদি করি তাহলে কিন্তু যোগ বা বিয়োগও করতে পারো, একটার মান বের হবে। তাহলে এইখানে দেখো এবার দেখো হচ্ছে এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ কিছু নাই মানে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা এবার এক নম্বর সমীকরণকে কিন্তু গুণ করতে হবে। সো আশা করি জানো যে অপনয়ন পদ্ধতির নিয়ম কি। তাহলে ওয়ান দ্বারা এই এক নম্বর সমীকরণ গুণ করলে এটা হবে two x minus four y minus হচ্ছে সিক্স। আর এই দুই নম্বর সমীকরণকে কিন্তু টু দ্বারা গুণ করতে হবে কারণ এক্স এর সহগ সেম করার জন্য। এখানে হবে তাহলে টু এক্স, এখানে হবে প্লাস হচ্ছে টু ওয়াই, আর এই পাশেও কিন্তু হবে সিক্সটিন। এবার যদি যোগ যোগ নেই, এটা আমাদের যোগ যদি করো একটু একটু জটিল হয়ে যাবে, সেহেতু বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এটা এটা কাটা যাবে, সেহেতু যোগ নয়, এখানে একটু বিয়োগ করবে। যদি বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে। Plus two x minus two x কাটা, মাইনাস ফোর ওয়াই থেকে যদি মাইনাস টু ওয়াই করো তাহলে হচ্ছে মাইনাস সিক্স ওয়াই, এবার হচ্ছে minus six minus four sixteen, তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি টু, মাইনাস মাইনাসে কাটা, বা ওয়াই মানটা আসবে দেখো টোয়েন্টি টু ডিভাইডেড হচ্ছে six, twenty two divided six. দেখো টু দ্বারা ওপরেও কাটাকাটি যায় আর নিচেও টু দ্বারা কাটাকাটি যায়, অতএব আমরা ওয়াই বিন্দু ওয়াই এর হচ্ছে কোটির মান পাই ইলেভেন ডিভাইডেড থ্রি। এবার ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসালে আমাদের এক্স এর মান পাবো। সো দুই নাম্বার বসালে সহজ হবে, যেহেতু এখানে দেখো এক্স এর সহগ ওয়ান বা ওয়াই এর সহগ ওয়ান। সো লেখা হচ্ছে ওয়াই এর মান দুই এ বসাই, দুই এ বসাই তাহলে কি হয় দেখো এক্স এর মান দুই নম্বর সমীকরণ বসাই যদি এক্স প্লাস ওয়াই এর মান কত পাইছি ইলেভেন ডিভাইডেড থ্রি ইকুয়াল হচ্ছে এইট, বা এক্স এর মান হচ্ছে এইট মাইনাস হচ্ছে ইলেভেন ডিভাইডেড থ্রি হবে, বা এক্স এর মান হবে দেখো লসাগু যদি করি এখানে হবে টোয়েন্টি ফোর মাইনাস হচ্ছে ইলেভেন, অতএব এক্স এর মান হবে হচ্ছে এটা থেকে এটা মাইনাস দিলে থার্টিন ডিভাইডেড থ্রি। তাহলে দেখো আমরা এক্স এবং ওয়াই বিন্দুর স্থানাঙ্ক পাইছি। এক্স এবং ওয়াই বিন্দুর স্থানাঙ্ক কি কিউ বিন্দু, অতএব আমরা কিউ বিন্দুর স্থানাঙ্ক কত কত পাইলাম একটু লিখে রাখি। এক্স এর মান হচ্ছে থার্টিন ডিভাইডেড থ্রি এবং হচ্ছে ওয়াই এর মান হচ্ছে ইলেভেন ডিভাইডেড থ্রি। এবার একটু লিখে রাখি। এবার আমাদের কি বলছে দেখো একটা সমীকরণ দেওয়া আছে, এই রেখার সমান্তরাল সমীকরণ বের করতে বলছে। এবার প্রশ্নে যেটা দেওয়া আছে এটার সমীকরণ হচ্ছে six x minus four y plus হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। এটাকে যেহেতু আগে দুই এক আর দুই নম্বর সমীকরণ দিয়েছিলাম, এটাকে তিন নম্বর সমীকরণ দিতে পারি, সমস্যা নেই। এখন বলছে এ রেখার সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলছে। ধরো এ রেখা হচ্ছে এটা, ধরো এ রেখা, সো এ রেখার সমীকরণ হচ্ছে six x minus four y plus হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। এই রেখার আমরা একটু হাত দেখাইছি তো একটু একেবারে সোজা হয়নি, তাও যেভাবে হয়েছে একটু মেনে নাও। এটা হচ্ছে এ রেখার সমীকরণ। এই রেখার সমান্তরাল মানে কি, ওই রেখার সমান্তরাল ধরো এইটা, এই রেখার আরেকটা নতুন ধরো এই রেখার সমীকরণ বের করতে বলছে যা এত বিন্দুগামী, যা হচ্ছে থার্টিন ডিভাইডেড থ্রি আর হচ্ছে ইলেভেন ডিভাইডেড হচ্ছে থ্রি। সো সমান্তরাল রেখার সমীকরণ দুইভাবে বের করা যায়, এইটুকু সেম রেখে প্লাস একটা কে যোগ করে কে এর মান বের করে এই বিন্দু দ্বারা গমন করলে কে এর মান বের হবে, তখন কে এর মান বসিয়ে দিলে বের হবে। আরেকটা নিয়ম হচ্ছে দেখো সমান্তরাল রেখার সমীকরণ যেহেতু এই রেখারও ঢাল যা হবে এই রেখারও ঢাল তাই হবে। সো আমি তোমাদের হচ্ছে যেগুলো একটা নিয়মে করে দেবো, ঢাল ঢাল দুইটা সেম এটা ধরে করে দেবো। সো দেখো এইটা ঢাল আমরা বের করি। সো ঢাল বের করার নিয়মটা কি হচ্ছে, ঢাল বের করার নিয়ম হচ্ছে তোমরা এই ফরম্যাটে আনবে, ওয়াই সমান সমান হচ্ছে এম এক্স প্লাস হচ্ছে সি, এক্স এর সহগ যেটা থাকবে এরকম এরকম যদি করতে পারো এক্স এর সহগ দিলে সেটা কিন্তু ঢাল হবে। সো এরকম ফরম্যাটে যদি নিতেছে তাহলে বাম পাশে শুধু ওয়াই জাতীয়কে রাখে সবগুলোকে ডান পাশে পাঠাও, তাহলে ওখানে minus six x minus five হবে। বা আমার বাম পাশে জাস্ট ওয়াইকে রেখে দাও, তাহলে মাইনাস ফোর এই পাশে পাঠালে হবে minus four six divided four হবে, মাইনাস ফাইভ ডিভাইডেড হচ্ছে মাইনাস ফোর হবে। তাহলে দেখো বা এখানে আসতেছে দেখো মাইনাস মাইনাসে কাটা টু দ্বারা উপরে ভাগ করলে হচ্ছে থ্রি এক্স, নিচে ভাগ করলে হচ্ছে টু, এখানে হবে প্লাস ফাইভ ডিভাইডেড ফোর। তাহলে এখানে দেখো এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে থ্রি ডিভাইডেড টু, তাহলে এই রেখার ঢাল এম কত পাইলাম, থ্রি ডিভাইডেড হচ্ছে টু। এই রেখার ঢাল যেটা হবে কিন্তু এই রেখার ঢালও সেটা হবে। ধরো এই রেখার ঢাল হচ্ছে এম যেটা থ্রি ডিভাইডেড হচ্ছে টু, এই রেখার ঢালও কিন্তু হচ্ছে থ্রি ডিভাইডেড টু হবে, যেহেতু হচ্ছে সম দুইটা সমান্তরাল রেখার সমীকরণ, বিন্দু স্থানাঙ্ক দিয়ে আছে আর হচ্ছে ঢাল দিয়ে আছে, তাহলে সেইটার সমীকরণ বের করে ফর্মুলা হচ্ছে এখানে যদি লিখে দেই ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল হচ্ছে এম ইন্টু এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান। যদি কোনো দুইটা কোনো বিন্দুর স্থানাঙ্ক আর হচ্ছে ঢাল দেওয়া থাকে সেইখান থেকে সমীকরণ বের করা হচ্ছে এটা ফর্মুলা। তাহলে দেখো এখানে যদি ইয়েগুলো বসায় দেখো ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান হবে হচ্ছে ইলেভেন ডিভাইডেড থ্রি, এম এর মান হবে হচ্ছে থ্রি ডিভাইডেড টু, এক্স এর মান হবে কত, এক্স এর মান কিন্তু এটা হচ্ছে thirteen divided three, sorry x এর মান এখানে এক্সই হবে, মাইনাস এক্স ওয়ানের মান কিন্তু এটা হবে থার্টিন ডিভাইডেড থ্রি। এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কি হয়, এখানে যদি নিচে যদি লসাগু করি উপরে হবে থ্রি ওয়াই মাইনাস হচ্ছে থার্টি থ্রি, আর এখানে দেখো হচ্ছে থ্রি ডিভাইডেড টু আছে, এখানে যদি লসাগু করে নিচে হবে থ্রি, উপরে হবে দেখো হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে থার্টিন। দেখো এই থ্রি আর এই থ্রি কাটা যাবে, তাহলে দেখো টুর টুর সাথে এটা আর আর গুণ করলে হবে সিক্স ওয়াই মাইনাস হচ্ছে সিক্সটি সিক্স, আর থ্রি দিয়ে এটা গুণ করলে হচ্ছে নাইনটি এক্স মাইনাস হচ্ছে এটা হচ্ছে থার্টি নাইন। আমরা একটা কাজ করতে পারি, চলকগুলোকে এক পাশে করি, বা সিক্স ওয়াই এটা এ পাশে আসলে হচ্ছে মাইনাস নাইন এক্স, এটা এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে হবে কিন্তু প্লাস হচ্ছে সিক্সটি সিক্স।
দেখো এইটা থেকে যদি তুমি এইটা মাইনাস করো, একটু সাজিয়ে লিখি মাইনাস নাইন এক্স, তারপর হচ্ছে প্লাস সিক্স ওয়াই, আর এইটা থেকে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে টোয়েন্টি সেভেন। সো দেখো বস এখনো কি করা যায়, দেখো এক্স এর সামনে নেগেটিভ দেখতে খারাপ দেখা যায়, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে হবে হচ্ছে nine x minus six y হবে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। তো মোটামুটি আছে, এটা একটু আর ইয়ে করা যায়। দেখো উভয় পক্ষে হচ্ছে থ্রি দ্বারা ভাগ যায়, উভয় পক্ষে যে থ্রি দ্বারা ভাগ দেয় তাহলে দেখো অতএব এই সমীকরণটি হবে হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে টু ওয়াই, আর এই পাশে হবে হচ্ছে মাইনাস হবে নাইন। এটা হচ্ছে এই রেখার হচ্ছে যে সমীকরণ দেওয়া আছে এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ। অনেকে মনে করতে পারো ভাই এখানে সিক্স এর কাছে মাইনাস ফোর আছে, তুমি টু দ্বারা গুণ করে কিন্তু এটা বানাতে পারো। আর চেক করে দেখবা এইটার ঢাল যা হবে এইটার ঢাল কিন্তু সেম হবে। দেখো এইটা ঢাল কি বের করছিলাম থ্রি ডিভাইডেড টু, এইটা ঢালও তোমরা বের করে দেখতে পারো হচ্ছে থ্রি ডিভাইডেড টু হবে। সো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এইটা, আশা করি বুঝতে পেরেছো। এইবার হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান করে দেওয়া যাক। গ নম্বর প্রশ্নে বলছে এ বি সি ডি চতুর্ভুজ যে অংশ হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করে তার ক্ষেত্রফল বের করতে বলছে। তো দেখো আমাদের দুই নাম্বার ধারা থেকে প্রশ্নটি সমাধান করতে হবে। সো দেখো দুই নাম্বার দুই নাম্বার উদ্দীপকে যেটা দেওয়া আছে এ বিন্দুর স্থানাঙ্ক কত, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে zero comma minus one, B বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে এইট কমা থ্রি, সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে সিক্স কমা সেভেন, ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে minus two comma three. So এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে তোমাকে হচ্ছে গ্রাফে এই বিন্দুগুলোর স্থানাঙ্ক এঁকে দেখতে হবে প্রথম চতুর্ভাগে কতটুকু হচ্ছে আবদ্ধ ক্ষেত্রফল তৈরি আছে। সো তুমি গ্রাফ পেপার না আঁকলে তোমার খাতার পৃষ্ঠাটা একটু গ্রাফের মতো করে আঁকার চেষ্টা করো, তাছাড়া কিন্তু এই প্রশ্ন সমাধান করতে পারবে না। সো এটা যদি একটু এখানে এঁকে দেখা দেখো এই বিন্দুর স্থানাঙ্ক জিরো, এক্স এর মান জিরো মানে এখানে ওয়াই এর মান মাইনাস ওয়ান, মানে নিচের দিকে ধরো এখানে আছে, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত পাইলাম, এ বিন্দুর স্থানাঙ্ক পাইলাম এখানে জিরো কমা হচ্ছে মাইনাস ওয়ান, এবার বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এইট পজিটিভ এ, তাহলে এদিক যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আর হচ্ছে ওয়াই এর মান থ্রি, তাহলে ওপর দিকে থ্রি ঘর যাবে এক দুই তিন ওয়ান টু থ্রি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কত এইট কমা হচ্ছে থ্রি বসালাম। এবার সি বিন্দুর স্থানাঙ্ক কত সিক্স কমা হচ্ছে সেভেন, সিক্স তাহলে দেখো one two three four five six, six comma কত সিক্স কমা হচ্ছে সেভেন, তাহলে ওয়াই এর মান ধরে ওপর দিকে সেভেন যাবে ঘর one two three four five six seven. ধরো এখানের দিকে ধরো হচ্ছে এই সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে সিক্স কমা হচ্ছে সেভেন। হ্যাঁ এইবার দেখো হচ্ছে ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে minus two comma three, minus two তাহলে হচ্ছে এইদিকে যাবে দুই ঘর আর থ্রি হচ্ছে ওপর দিকে তিন ঘর যাবে এক দুই তিন। এখানে ধরো হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক কত মাইনাস টু কমা হচ্ছে থ্রি, তাই তো। এবার দেখো এই গোল এই চারটা বিন্দু যদি আবদ্ধ করে দেয়, দেখো এইটো এইটা এইটা এটা আবদ্ধ করলে কিন্তু দেখো একটা ধরো চতুর্ভুজ হয়েছে। বলছে এই চতুর্ভুজ হচ্ছে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে যেটুকু হচ্ছে ক্ষেত্রফল তৈরি করছে, একটু ভালোভাবে দেখো প্রথম চতুর্ভাগ কোনটা, এইটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট বা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এইটা কিন্তু হচ্ছে প্রথম চতুর্ভাগ। এই চতুর্ভাগে যতটুকু জাস্ট ক্ষেত্রফল তৈরি করছে জাস্ট ওইটুকু আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। সো প্রথম চতুর্ভাগে দেখো আমি একটু এঁকে দেখে কতটুকু ক্ষেত্রফল তৈরি করছে, প্রথম চতুর্ভাগে জাস্ট এইটুকু ক্ষেত্রফল কিন্তু তৈরি করছে। সো বুঝতে পারছো, জাস্ট আমাদের এই লাল কলম দিয়ে যেটুকু আমি অঙ্কন করেছি আবদ্ধ করেছি এইটুকু আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। সো কিভাবে ক্ষেত্রফল বের করবো দেখো, এইটুকুতে এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আমাদের হচ্ছে এই বিন্দুর স্থানাঙ্ক ধরো নামকরণ করি, আর এটা ধরো পি, আর এই বিন্দুর স্থানাঙ্ক লাগবে, এটাকে আমরা কি বিন্দু দিলাম। আমরা কোনো কিউ এবং পি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারি, তাহলে চারটা বিন্দুর স্থানাঙ্ক বের করলে কিন্তু এই আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে খেয়াল করো এই পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করো, দেখো এখানে বের করার নিয়ম উপায়টা হচ্ছে দেখো এখানে আছে এ বিন্দুর স্থানাঙ্ক, এ পাশে ডি বিন্দু। আমরা কোনোভাবে যদি হচ্ছে এ ডি রেখার সমীকরণ বের করতে পারি, আর এটা কিন্তু এক্স অক্ষকে ছেদ করবে, অবশ্যই এখানে কোটির মান জিরো হবে বোঝা যাচ্ছে। আবার এখানে দেখো এটা হচ্ছে ডি বিন্দু স্থানাঙ্ক, এটা হচ্ছে সি বিন্দু স্থানাঙ্ক। ডিসি বা সিডি রেখার সমীকরণ বের করলে এটা কিন্তু ওয়াই অক্ষকে ছেদ করবে, তাহলে এক্স এর মান কিন্তু এখানে জিরো হবে বোঝা যাচ্ছে। তাহলে আমাদের যে কাজটি করতে হবে এ বি এবং হচ্ছে সিডি রেখার সমীকরণ বের করতে হবে। তাহলে যদি প্রথমে এ বি রেখার সমীকরণ বের করে দেখো, এ বি রেখার সমীকরণ বের করে দুইটা বিন্দু দেওয়া থাকলে সেটার সমীকরণ বের করার ফর্মুলা হচ্ছে x minus x one divide হচ্ছে y minus y one equal হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু ডিভাইড হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু। আশা করি এইটা তোমাদের জানার কথা। তাহলে দেখো এ কে প্রথম বিন্দুর স্থানাঙ্ক, বি কে দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক যদি ধরি, তাহলে দেখো এক্স মাইনাস এক্স ওয়ান হবে হচ্ছে জিরো ডিভাইডেড হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানটা হবে মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল দেখো এক্স ওয়ান হবে হচ্ছে জিরো মাইনাস এক্স টু হবে হচ্ছে এইট ডিভাইডেড ওয়াই ওয়ানটা হবে হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে মাইনাস ওয়াই টুটা হবে হচ্ছে থ্রি। তাহলে এইখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো উপরে হবে এক্স ডিভাইডেড হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল হচ্ছে মাইনাস এইট, নিচে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস মাইনাস কাটা ফোর দ্বারা একে কাটলে ওয়ান হবে, এইটকে কাটলে টু হবে, তাহলে ওপরে টু থাকে আর নিচে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হবে আর টুর সাথে আর আরই গুণ করলে টু ওয়াই প্লাস হচ্ছে টু, বা সবগুলোকে বাম পাশে নিয়ে আসো, তাহলে সমীকরণ পাবো হচ্ছে অতএব এবি রেখার সমীকরণ পাবো এক্স সমান সমান minus two Y minus two equal হচ্ছে জিরো। এটা আমরা কিন্তু হচ্ছে এই এবি রেখার সমীকরণ পাইলাম। এবার একটা খেয়াল করো, আমাদের এবি রেখার সমীকরণ দরকার ছিল, কিন্তু এটা এবি রেখার সমীকরণ বের করতে বলেনি, আমাদের বের করতে বলছে আমাদের লাগবে যেটা সেটা হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক। কিভাবে পি বিন্দুর স্থানাঙ্ক পাবো? দেখো এবি রেখাটি এক্স অক্ষকে ছেদ করছে, আশা করি জানার কথা। এক্স অক্ষকে ছেদ করলে এখানে কিন্তু ওয়াই কোটির মান জিরো হবে। এটাকে আমরা নামকরণ করতে পারি, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ লিখবা যা এক্স অক্ষকে ছেদ করে। তাহলে অতএব এখান থেকে লিখতে পারো ওয়াই কোটির মান হচ্ছে জিরো। আশা করি এইটুকু তোমাদের জানার কথা। তাহলে এখানে যদি হচ্ছে ওয়াই এর পরিবর্তে জিরো বসিয়ে দেয় তাহলে এক্স এর মান পাবো ওয়াই এর পরিবর্তে জিরো মাইনাস টু ইকুয়াল হচ্ছে জিরো বা এক্স মাইনাস টু ইকুয়াল হচ্ছে জিরো, অতএব এক্স এর মান পাইলাম হচ্ছে টু। তাহলে কিন্তু দেখো আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক পাইলাম হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স এর মান টু এবং কোটির মান কিন্তু এখানে জিরো হবে। এবার আমরা কিউ কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করব, তাহলে কিন্তু হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারের দিকে ধাবিত হতে পারবো। তাহলে দেখো এবার হচ্ছে সিডি রেখার সমীকরণ যদি বের করে, সিডি রেখার সমীকরণ সেম ফর্মুলা হবে X minus X one divided Y minus Y one equal হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু ডিভাইডেড হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু। সেম ফর্মুলা হবে। সি কে আমরা প্রথম বিন্দু স্থানাঙ্ক ধরবো, দিকে দ্বিতীয় বিন্দু স্থানাঙ্ক। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান হবে six divided Y minus Y ওয়ানটা হবে হচ্ছে সেভেন ইকুয়াল হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান হবে হচ্ছে সিক্স, এরপরে মাইনাস এক্স টু হবে মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস টু, এরপরে ওয়াই ওয়ানটা হবে হচ্ছে সেভেন মাইনাস ওয়াই টুটা হবে থ্রি। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো বা এক্স মাইনাস সিক্স ডিভাইডেড হচ্ছে ওয়াই মাইনাস সেভেন ইকুয়াল হচ্ছে ওপর হবে এইট, নিচে হবে হচ্ছে ফোর। তাহলে ফোর দ্বারা এইটকে কাটলে টু, নিচে হচ্ছে ওয়ান। এবার যদি আলাদাই গুণ করি, ওয়ানের সাথে এটা গুণ করলে হচ্ছে এক্স মাইনাস সিক্স ইকুয়াল হচ্ছে টু দিয়ে গুণ করলে হচ্ছে টু ওয়াই মাইনাস হচ্ছে সেভেন্টিন। সব সবগুলোকে বাম পাশে নিয়ে আসি, বা X minus two Y two Y আর এক মাইনাস সিক্স এটা এ পাশে আসলে হচ্ছে প্লাস ফোরটিন ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে দেখো সিডি রেখার সমীকরণ হলো অতএব এক্স মাইনাস টু ওয়াই এটার সাথে এটা ক্যালকুলেশন করলে প্লাস এ ইকুয়াল হচ্ছে জিরো। এইটা কিন্তু আমরা সিডি, এই সিডি রেখার সমীকরণ পাইলাম, এটাকে দুই নম্বর সমীকরণ দিতে পারলাম। আমাদের সিডি রেখার সমীকরণ বের করতে বলে না, জাস্ট কিন্তু হচ্ছে এটা সমাধানের ক্ষেত্রে লাগবে। এবার ডি বিন্দু আমাদের কিউ বিন্দু স্থানাঙ্ক যেহেতু ধরছি, এবার বের করবো কিভাবে? দেখো সিডি রেখাটি ওয়াই অক্ষকে ছেদ করে, লেখা হচ্ছে এই রেখাটি হচ্ছে ওয়াই অক্ষকে ওয়াই অক্ষকে ছেদ করে, অতএব এখান থেকে লিখতে পারবো এক্স ভুজের মান জিরো। তাহলে এক্স এর মানে এখানে জিরো বসে দেয় বা জিরো মাইনাস হচ্ছে টু ওয়াই প্লাস হচ্ছে এইট ইকুয়াল জিরো, বা এখান থেকে দেখো মাইনাস টু ওয়াই এটা এ পাশে আসলে হচ্ছে মাইনাস এইট, মাইনাস মাইনাসে কাটা, অতএব ওয়াই এর মান কিন্তু এখান থেকে আসবে এইট ডিভাইডেড টু মানে হচ্ছে ফোর।
কি
তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক পাবো হচ্ছে জিরো কমা হচ্ছে প্লাস ফোর।
এরকম
ও এবার একটু খেয়াল করো, আমাদের হচ্ছে এখানে চারটা বিন্দু না পাঁচটা বিন্দুর স্থানাঙ্ক দ্বারা এটা ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রফল হচ্ছে। সো এইটা যে একটা বিন্দু আছে এটা কিন্তু হচ্ছে মূল বিন্দু, এটা কিন্তু হচ্ছে মূল বিন্দু, এটাও কিন্তু হচ্ছে এই চতুর এই এটাও কিন্তু হচ্ছে প্রথম চতুর্ভাগের ভিতরে অবস্থান করতেছে, এটা হচ্ছে মূল বিন্দু, এটাকে আমরা ও দ্বারা প্রকাশ করতে পারি জিরো কমা জিরো। তাহলে আমাদের চারটা বিন্দু না, এখানে পাঁচটা বিন্দু কিন্তু আছে, ভালোভাবে খেয়াল করো। প্রথম চতুর্ভাগে এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এটা হচ্ছে পঞ্চ পঞ্চভুজ কিন্তু হয়েছে প্রথম চতুর্ভাগে, একটু খেয়াল করো এইটুকু কিন্তু একটা পঞ্চভুজ আকৃতি হয়েছে। সো এই পঞ্চভুজের ক্ষেত্রে আমাদের হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। সো সব কিছু ঠিক আছে, যেহেতু পঞ্চভুজ তাহলে আমাদের আরেকটা বিন্দুর স্থানাঙ্ক হবে, তাহলে হবে হচ্ছে এক্স ফাইভ ডিভাইডেড হচ্ছে ওয়াই ফাইভ, পূর্ব পরে আবার এক্স ওয়ান আর হচ্ছে ওয়াই ওয়ান হবে, সেম আগের মতোই হবে। সো এইটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে, বের করা লাগবে। তাহলে দেখো হাফ ইন্টু আমরা কোনটাকে প্রথম বিন্দু স্থানাঙ্ক ধরবো, জিরো কমা জিরো থাকবে সেটাকে প্রথম বিন্দু স্থানাঙ্ক তাহলে অনেক সহজ হবে। তাহলে এটাকে প্রথম বিন্দু স্থানাঙ্ক, এটাকে দ্বিতীয়, এটাকে তৃতীয়, এটাকে হচ্ছে চতুর্থ, এটা হচ্ছে পঞ্চম। বা তুমি এই দিকেও ঘুরতে পারবে এই দিকেও ঘুরতে পারবে, কিন্তু সিরিয়াল মেনটেন করে কিন্তু ঘুরতে হবে। তাহলে এইটা এটা হচ্ছে প্রথম বিন্দুর স্থানাঙ্ক যদি হয় তাহলে হবে এক্স এর এক্স ওয়ানের মান জিরো, ওয়াই এর মান জিরো। তারপর এটাকে দ্বিতীয় বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান জিরো, এক্স এর মান টু, ওয়াই এর মান জিরো। এটাকে তৃতীয় বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স এর মান এইট, ওয়াই এর মান হচ্ছে থ্রি। এটাকে চতুর্থ বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স এর মান সিক্স, ওয়াই এর মান সেভেন। এটাকে পঞ্চম বিন্দু স্থানাঙ্ক তাহলে এক্স এর মান জিরো, ওয়াই এর মান ফোর। আবার কিন্তু হচ্ছে প্রথম বিন্দু হবে জিরো কমা জিরো হবে। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো প্রথমে এই বরাবর গুণ হয়ে যোগ হবে, এই বরাবর গুণ হয়ে কিন্তু হচ্ছে যোগ হয়, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, এরপর হচ্ছে প্লাস টুর সাথে থ্রি গুণ করলে হচ্ছে সিক্স, প্লাস এইটের সাথে সিক্স গুণ করলে হচ্ছে সেভেন গুণ করলে হচ্ছে ছয় ছয় সাতাশটা ছাপ্পান্ন, তাহলে হচ্ছে ফিফটি সিক্স, প্লাস হচ্ছে এটার সাথে গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফোর, প্লাস হবে জিরো, এরপরে মাইনাস হবে, এই বরাবর এই বরাবর গুণ করবো আর মাইনাস দেবো, এই বরাবর গুণ করবো আর হচ্ছে মাইনাস হবে।
সেভেন সাতাশটা ছাপান্ন।
তাহলে দেখো টুর সাথে জিরো গুণ করলে টু, এরপরে মাইনাস এটার সাথে এটা গুণ করলে জিরো, মাইনাস এটার সাথে এটা গুণ করলে হচ্ছে এইটিন, মাইনাস এটার সাথে এটা গুণ করলে জিরো, মাইনাস এটার সাথে এটা গুণ করলে হচ্ছে জিরো। আর মডুলাস না দিলে হবে, কারণ হচ্ছে পজিটিভ মান আসবে। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কি হয়, এইটা এটা যোগ করলে কত হয় থার্টি, থার্টির সাথে এটা যোগ করলে কত হয়, থার্টির সাথে এটা যদি যোগ করি এইটটি সিক্স, মাইনাস হচ্ছে এখানে কত এইটিন। তাহলে যদি হিসাব করি তাহলে দেখো হচ্ছে মাইনাস হচ্ছে এইটিন, তাহলে যেটা হয় সেটা তাহলে হচ্ছে দেখো এখানে হচ্ছে হাফ ইন্টু এটা থেকে এটা মাইনাস করলে হচ্ছে সিক্সটি এইট।
করতে ভালো দেখো।
তো টু দ্বারা সিক্সটি এইটকে যদি ভাগ করো, টু দ্বারা যদি ভাগ করো তাহলে হবে হচ্ছে থার্টি ফোর বর্গ একক। সো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। সো অনেক কনসেপচুয়াল একটা ম্যাথ। আর তুমি যদি এই গ্রাফ এই স্থানাঙ্ক দ্বারা যদি তুমি গ্রাফে যদি না আঁকাও তাহলে কিন্তু হচ্ছে এই প্রশ্নের সমাধান করতে পারবে না। সো এখানে কিন্তু পাঁচটা বিন্দু স্থানাঙ্ক ছিল, আমি এটা খেয়াল করিনি, যার কারণে চারটা বিন্দু ধরছিলাম। যাই হোক, এই প্রশ্নের অ্যান্সার হবে এই থার্টি ফোর বর্গ একক। আশা করি বুঝতে পেরেছো।